আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি জেলখানায় থাকাকালীন আমাকে এই দোয়াটা পড়ে শুনিয়েছিলেন, আমি মুখস্থ করে ফেলেছি। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আমাদের বিরুদ্ধে যারা আছে আমরা মোকাবেলা করার জন্যে সক্ষম না এবং আমরা সেই শক্তিও রাখি না। হে আল্লাহ, তোমাকে দিলাম, তুমি দেখবা। ওনার সেই দোয়া দেখেন একেবারে কার্যকর হয়ে গেছে। উনি আর একটা দোয়া মাঝে মাঝে করতেন, দেখতাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। হে আল্লাহ, সাধারণ মরণ আমারে দিও না, আমাকে শাহাদতের মরণ দিও। আল্লাহ তাই দিয়েছে। আপনি কি মনে করছেন উনি এমনি মরে গেছে? না, ওনাকে মেরে ফেলা হয়েছে ইঞ্জেকশন দিয়ে। আমরা জানি কাউকে যদি বিষ খাওয়িয়ে মারা হয় সে শহীদ, যেমন ইমাম হাসান। ইমাম হাসান কি খেয়ে মরেছে? বিষ খাইয়ে মেরে ফেলিস তাকে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি খেয়ে? কেউ দেওয়াল চাপা পড়ে মরলে শহীদ, কেউ যদি পানিতে ডুবে মরে যায় শহীদ, কেউ যদি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মরে শহীদ। আমরা যে কথা তুলেছিলাম এই কথার উপরে আপনারা একমত আছেন? এবার সারা জীবন দেখলাম ইসলাম অনুরোধ করে, ইসলাম এবার আদেশের কারো তোয়াক্কা করবে না। ইসলাম জায়গা মতো আমরা শুধু পৌঁছিয়ে দেব। ইসলামের আদেশ আসলে সবার কাছে পৌঁছিয়ে যাবে ইসলামের শাশ্বত যে বিধান, ইনশাআল্লাহ। আমরা নামাজের ভেতরে আপনারা দেখলেন সূরা বাকারার একশো সাতাত্তর নাম্বার আয়াতটা আমি প্রথম রাকাতে পড়েছি, আরবিতে পড়েছি, এই জন্য অনেকে বোঝেন নাই, কারণ এ ভাষা আমাদের না। দ্বিতীয় রাকাতে পড়েছিলাম সূরা দোখানের জাহান্নামের যে কঠিন যন্ত্রণা, ওই যন্ত্রণার কথাগুলো পড়েছিলাম আরবিতে। আমার মনে হয় এখানে ইমাম সাহেব আর কয়েকটা আলেম আছে, এনারা ছাড়া অনেকে আমরা বুঝি না যে কি পড়ল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসাল বিরর, কোনোই নেকি হবে না, আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। মাগরিব মানে মাগরিবের নামাজ না, মাগরিব শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পশ্চিম। তোমরা শুধু পশ্চিম আর পূর্ব দিকে মুখ ঘুরিয়ে সেজদা দিলে নামাজ পড়লেই সওয়াব হয়, এটা মনে করো না। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, বরং আসল নেকির কাজ হচ্ছে যারা আল্লাহর প্রতি ঈমান আনে। এখানে আমার মূল বিষয়টা হচ্ছে, আমরা অনেকেই মনে করি দুনিয়াদারি কিচ্ছু বোঝে না, শুধু আমাদের মতো লম্বা জামা গায়ে দিয়ে হাতে একটা তসবি নিয়ে দুনিয়াদারি কিচ্ছু জানে না, শুধু আমরা জিকির করে যাব, আমরা মনে হয় মোত্তাকি পরহেজগার আল্লাহর ওলি হয়ে গেছি। না, আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন।
আমি আল্লাহর দৃষ্টিতে এই যে ভাদালিয়া মসজিদে যে মানুষগুলো বসে আছে, ওলাইকা মানে এই মানুষগুলোই, আল্লাহ ইসমে ইশারা দিয়েছেন, এই মানুষগুলোই ইমানের দাবিতে সত্যবাদী এবং এরাই আমি আল্লাহর দৃষ্টিতে মুত্তাকি। আমি কিন্তু শুধু একটা বলেছি যে শুধু পূর্ব দিকে পশ্চিম দিকে পাঁচ ওয়াক্ত এসে আপনি ঢেপ দিলেন, নামাজ পড়লেন, সেজদা দিলেন, নেকি হয়ে গেছে না, বিষয়টা এমন না। দশটা জিনিস আপনার জীবনে মাস্ট বি থাকা লাগবে, তাহলে আল্লাহর দৃষ্টিতে আপনি একদিকে ইমানের দাবিতে সত্যবাদী এবং মুত্তাকি হিসাবে পরিগণিত হবেন। তার এক নম্বরে মানা মানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ইমান আনে। আল্লাহর প্রতি ইমান মানে এখানে যারা আছে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে আমরা বিশ্বাস করি, তাহলে প্রথমটা পাওয়া গেল যে আমাদের ইমান আছে নাকি। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন ইন্নামা, আলেমদেরকে বলছি, ইন্নার পরে যদি মা যুক্ত হয় তাহলে বাংলা অর্থ দাঁড়ায় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, প্রকৃতপক্ষে, হবেই হবে, এইটাই, এই জন্যে, এরকম নিরানব্বইটা অর্থ আছে। ইন্নার পরে যদি কোনো জায়গায় কোরআনে, হাদিসে, আরবি সাহিত্যে বা আরবি পত্রিকা পড়তে গেলেও যদি দেখেন যে ইন্নার পরে বা আন্নার পরে মা আছে, তাহলে আপনি ধরে নেবেন এটা শুধুমাত্র একমাত্র এই অর্থ বোঝানোর জন্য আল্লাহ দিয়েছেন। আয়াত শুরু করার আগে আল্লাহ ইন্নাল মুমিনুনা দিতে পারতেন, মা দিলেন কেন? আল্লাহ বলেন আমার দৃষ্টিতে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইমানদার তারা যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, আমার রাসূলকে বিশ্বাস করে, এবং আমি আল্লাহ রাসূল যে বিধান দিয়েছি সুম্মা লাম ইয়ারতাবু, এই বিধানের ওপরে যারা এক বিন্দু বিসর্গ সন্দেহ করে না। প্রশ্ন আসতে পারে আমিও তো সন্দেহ করি না, তা আপনি সন্দেহ করেন না তো আল্লাহর বিচার মানেন না কেন? আপনি কেন চান না যে ইসলামটা দিয়ে অন্তত আদালতটা চলুক? ইসলাম দিয়ে আমাদের এই আলামপুর, এই যে এখানে যে ইউনিয়ন পরিষদ আছে, ইসলাম দিয়ে চলুক। নাকি ইসলামে ইউনিয়ন চালাতে পারে না? ইসলাম তামাম দুনিয়া চালানোর ক্ষমতা রাখে, আর আপনার আলামপুর ইউনিয়ন চালাতে পারবে না?
আপনি কেন চান না যে এটা ইসলাম দিয়ে চলুক, উপজেলা চলুক, পৌর মেয়র যিনি আছেন, পৌরসভা, সরকারি যত অফিস আদালত আছে, ইসলাম দিয়ে চললে মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে। আদালতে যদি ইসলাম থাকতো, তিন বছর আমার বাবার স্যান্ডেলের তয়া ক্ষয় হয়ে যেত না, না স্যান্ডেলের তলা পর্যন্ত শেষ হয়ে গেছে। কারণ আদালত এমন জায়গা, আপনি যে দেখবেন আদালতের ইট পর্যন্ত টাকা চাই যে দিয়ে যান। আমি যখন প্রথম জেলে গিয়েছিলাম ওই এগারো সালে বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ারে যখন, তখন আমার প্রথমে নিয়ে গেল হাজতে। সারাদিন সারা রাত ছিলাম। সকালবেলা যখন ছাড়বে, পুলিশ আমারে বলছে টাকা দেন। টাকা পাবো কোথায়? না, ওই আপনার সাথে যারা দেখা করতে এসেছিল ওরা টাকা দিয়েছে, আমি জানি, ওই টাকা দিয়ে যান। শেষে আসার সময় দশ টাকা দিলাম, ও তাও খুশি। আমি হাসির জন্য বলি না, বাস্তবতা কিনা বলেন। কোর্টের দিকে যে তাকিয়ে থাকবেন দেখবেন কোর্টের যে ইট, ও মনে হচ্ছে হাত বের করে আছে, টাকা দিয়ে যান। আজকে ডিসির সাথে দেখা করার পরে এই যে বিআরটিসি, বিআরটিএ অফিস নেই সড়ক পরিবহনের, এর যে মেন প্রধান উনি আজকে জয়েন করেছে, এসেছে অনেকদিন আগে। আজকে আমারে কল দিয়েছিল, বাড়ি আলমডাঙ্গায়, ভক্ত। আমার বলছে হুজুর একটু দেখা করে চা খেয়ে যান। গেলাম, ওনার নামের ফেরিস্তে দেখে বললাম যে এখানে তো বাংলাদেশের সবচাইতে বড় দুর্নীতি হয়, আপনি একটু টিকে থেকে আমার জন্য দোয়া করি। তা আমরা চাই এই বিআরটি বিআরটি অফিসে, ডিসি অফিসে, এসপি অফিসে, থানায়, এই মসজিদে যেমন ঘুষ চলে না, আমরা চাই থানা এবং পিয়ন অফিস, যে সমস্ত জায়গায় কেলেঙ্কারি হয়ে গেল এতদিন, এই যে রাতের দিনের প্রশ্ন রাতে ফাঁস হয়ে গেল, এই জন্যে তো ডিসি পাল্টিয়ে গেছি। যে ডিসি পাল্টিয়ে নতুন ডিসি আজকে এসেছে, এমনি আসে নাই, ওরে দিয়েছে কোথায়? সে হবিগঞ্জে, বাড়ি হচ্ছে যশোরে, দিয়েছে হবিগঞ্জ। এনার বাড়ি পিরোজপুর, দিয়েছে কোথায়? কুষ্টিয়া। কথা মথা বললাম আজকে যে আপনারা সঠিকভাবে অন্তত আমাদেরকে এই কুষ্টিয়াকে চালানোর জন্য চেষ্টা করেন, আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ। বলছে ঠিক আছে। আমি যে কথা তুলেছিলাম যে আমাদের এই জায়গাগুলো আজ যদি আমরা জনবান্ধব করতে চাই, ইসলাম ছাড়া বিকল্প কোনো নিয়ম নীতি আছে? এতদিন তো দেখলামই অন্য নিয়ম নীতি দিয়ে, তারা তো কন্ট্রোল করতে পারে নাই। এবার কন্ট্রোল হবে, পাঁচ বছর লাগবে না, মাত্র এক দেড় বছরেই বাংলাদেশে যদি ইসলাম এবার আসে, দেখবেন একটা মিনি জান্নাত হয়ে গেছে।
আমি তো যতটুকু পড়াশোনা করলাম, দেশের বাইরে দেশে মিলে দেখলাম, বাংলাদেশকে শুধু দাঁড় করাতে হলে দুইটা জিনিস বন্ধ করা লাগবে। একটা হচ্ছে খাদ্যে ভেজাল দেওয়া বন্ধ করা লাগবে, তাহলে মানুষের শরীর ঠিক থাকবে। দুই নম্বরে দুর্নীতি বন্ধ করা লাগবে। মালয়েশিয়া দাঁড়িয়েছে এই দুইটা কারণে, ওদের খাদ্যে ভেজাল নেই এবং দুর্নীতি নেই। তো ওরা আমাদের চাইতে অনেক বড়, প্রায় সাত ডবল মালয়েশিয়া বাংলাদেশের চাইতে। এত বড় দেশ তারা দাঁড়িয়ে গেল, আর আমরা চুয়ান্ন বছরে দাঁড়াতে পারি না। এগুলো তো ক্যান্সার, যেগুলো এই যে ঝামেলা করে। নবীজি সতেরো বছর বয়স থেকে চল্লিশ বছর, কত বছর হয়? তেইশ বছর একাধারে। এই তেইশটা বছর উনি চিন্তা ভাবনা করলেন যে আমি তো দল বানালাম হিলফুল ফুজুল, শান্তির সঙ্গ, তো শান্তি তো আসে না, আরো অশান্তি দিন দিন বাড়ে। এই অশান্তির কারণ কারা দেখি তো? উনি লক্ষ্য করে দেখলেন, এটাকে আমি নিজে বানিয়ে বলছি, আপনি সিরাত ইবনে হিশাম দেখেন, এখানে আছে। উনি দেখলেন যে পুরা আরব জাহানে টোটাল এখানে প্রায় ছত্রিশটা গোত্র আছে, বংশ, গোত্র বলে তো, এই যে আমাদের দেশে আছে না, আমার যেমন সর্দার বংশ, কারো আছে মণ্ডল, কারো বিশ্বাস, কারো পাঠান, কারো শেখ। শেখ নেই? এখন অনেকে শেখ আর পরিচয় দিতে ভয় পায়, না জানে আবার আমার গালি দেয় কিনা। তো এরকম আমিও মিলিয়ে দেখলাম বাংলাদেশে এখন প্রায় ছত্রিশটা নামি দামি বংশ গোত্র আছে। আপনি মিলান, আমি সব লিখেছি একটা একটা করে। আমার এটা বলার উদ্দেশ্য না, আমার একটা সিস্টেম শেখাচ্ছি যে নবীজি ছত্রিশটা গোত্রের যারা দলীয় প্রধান, গোত্রের প্রধান লিডার, দেখলেন এই মানুষগুলো আসল কারবার করে, যত রকমের খারাপ কাজ সব এদের আন্ডারে চলে। ওই দেশে তখন তিনটা প্রতিষ্ঠিত জাতি ছিল, একটা ইহুদি, একটা খ্রিস্টান আর একটা মুশরিক। আর একটা জাতি ছিল নিভু নিভু অবস্থায়, হানিফ। হানিফ মানে আমাদের হানিফ না, হানিফ গোত্রের না। তো ওই ওই হানিফ ধর্ম তারা ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করে চলতো, তারা শিরিক করতো না। তাদের ভেতরে হজরতে খাদিজাতুল কোবরা ছিলেন, ওয়ারাকা ইবনে নওফেল ছিলেন, হজরতে আলী ছিলেন, হজরতে আবু বকর ছিলেন, এই মানুষগুলো ছিল। আর ইহুদিদের যে ধর্ম, তাদের জাতীয় একটা নেতা ছিল, তার নাম মারহাব। খ্রিস্টানদের জাতীয় নেতার নাম ছিল মোখাইরে, আর মুশরিকদের জাতীয় নেতার নাম ছিল আবু জেহেল। আর ওই দেশে জাতীয় নেত্রী ছিল তিনজন। একজনের নাম হচ্ছে নাকেরা, আবু জেহেলের স্ত্রী, ও জাতীয় নেত্রী ছিল। আর একজন ছিল আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, আর একজন ছিল আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা। আমি বাংলাদেশের সাথে মিলিয়ে দেখেছি যে আমাদের দেশের সাথে এই ছত্রিশ আর এই যে তিন তিন ছয় কত হয়?
বিয়াল্লিশটা। পুরা আরব জাহানে টোটাল নেতা ছিল, লিডার ছিল বিয়াল্লিশটা। আমাদের এই চৌষট্টিটা জেলা, ছয়শো তিরিশটা থানা, আমি হিসাব করে আমার এই ব্রেনের ভেতরে আমি দিয়েছি যে বিয়াল্লিশটা মানুষ এই দেশে সবচাইতে বড় দুর্নীতিগ্রস্ত। ওই জামানায় ইহুদিদের ব্যবসা ছিল সুদের ব্যবসা, খ্রিস্টানদের ব্যবসা ছিল মদের ব্যবসা, আর মুশরিকদের ব্যবসা ছিল নারীর ব্যবসা। এ বাংলাদেশের দিকে তাকান, এই দেশ থেকে লোহা, তামা, স্বর্ণ, দস্তা সব পাচার হয়ে যায়। আর দাদাদের দেশ থেকে আসে কি ডাল, ডালকে মসুরের ডাল, বিভিন্ন রকমের ডাল আসে, এরপরে লাল পানি আসে, এরপরে বাবা আসে, কি বাবা জানো? ইয়াবা। কত রকমের জিনিস আসতেছে, আসল জিনিস চলে যাচ্ছে। আমি এখানে অনেকগুলো কারণ পেয়েছি, ঐতিহাসিক প্রেক্ষাপট তো আমার মনে হয় সময় বেশি হয়ে যাচ্ছে, পুরো আয়াত শেষ হবে না। যেহেতু আর একটা অনুষ্ঠান ধরবো, তো ওখানে যে এশার নামাজ পড়তে চাই, ওই যে শিমলিয়া, যে ফফুদের ওখানে দেখা করে আশপাশে যারা আছে, সময় পাওয়া যায় না। আজকের mahfil টা ছিল আলমডাঙ্গায়, আল্লাহর অলিরা বন্ধ করে দিয়েছে, এই কারণে এখানে ঘন্টাখানেক সময় দেওয়া গেল, নয়তো এখন থাকতাম ওখানে। যাই বন্ধ হয়ে ভালোই হয়েছে নাকি, তো আমরা নিজের এলাকায় থাকতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই বিয়াল্লিশ জন মানুষের জীবন তিনি ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখলেন, এই দেশটা নষ্ট করার মূলে এই বিয়াল্লিশ জন। বাংলাদেশের জাতীয় নেতা আছে কয়জন? তিনজন। আপনি বলেন, আপনি মিলান, জাতীয় নেতা আমরা মনে করি শেখ মুজিব, জাতীয় নেতা মনে করি জিয়াউর রহমান, জাতীয় নেতা মনে করি এরশাদ, মনে করি না? এটা সবাই জানে। জাতীয় নেত্রীও আছে এই দেশে তিনজন, হাসিনা, খালেদা, রওশন। বলে ওই জামানার সাথে এ জামানা মেলছে, আমার মনে হয় আল্লাহ খাপের খাপ মিলিয়ে দিয়েছে। আর পোড়া চৌষট্টি জেলায়, সব জেলায় তো আর জাতীয় নেতা নেই, আমাদের জেলায় দুইজন ছিল, হানিফ আর ইনু, এই দুইজন জাতীয় নেতা। আপনি না স্বীকার করলেও বলা লাগবে। এরকম পোড়া বাংলাদেশ মিলে চুয়াডাঙ্গায় জাতীয় নেতা নেই, মেহেরপুরে নেই, ঝিনাইদহ নেই, রাজবাড়ি নেই। জাতীয় নেতা হওয়ার জন্য কিছু কোয়ালিটি লাগে, সেগুলো ইনুর ভেতরে ছিল, এই জন্যই তো ফেসে গেছে মোবাইলে কথা বলি। আমরা এই বিয়াল্লিশটা নেতার ভেতরে ছত্রিশটা অলরেডি আমি পেয়েছি, আমি নামও নোট করেছি তাদের। পোড়া চৌষট্টি জেলার ছয়শো তিরিশটা থানা, তো বসে বসে এগুলো কম্পিউটার থেকে মিলাই দেখি যে বাস্তবতা আসলে ঠিক আছে কি না। ইতিহাসের সাথে মিলিয়ে দেখলাম এই চুয়ান্ন বছর বাংলাদেশকে দুর্নীতিগ্রস্ত করার জন্য এই বিয়াল্লিশ জন সবচাইতে বেশি দায়ী। সাধারণ মানুষের অত দোষ নেই, এই বিয়াল্লিশ জনই সব কিছুর মালিক।
এই জন্য আমাদের উচিত হবে আগামীতে এই বিয়াল্লিশ জনের মাথা থেকে খাবারের ঝুড়ি, ক্ষমতার ঝুড়ি এনে আবু বকরের মতো, ওমরের মতো মানুষের মাথায় দেওয়া। আগে যারা না খেয়ে মরত, এই মানুষগুলোর মাথায় ঝুড়ি তুলে দেন, এরা এখন খাবার নিয়ে পারবে না। আল্লাহ তাআলা এইটাই জানিয়েছেন যে শুধু নামাজ পড়া পশ্চিম দিকে আর পূর্ব দিকে মুখ ঘুরিয়ে মনে করছেন আমার এবাদত হয়ে গেছে, না, এবাদত হওয়ার জন্য আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে। আর ঈমান যারা আনে তারা আল্লাহর কোনো বিধানে সন্দেহ পোষণ করে না, এমনকি তারা সর্বাত্মকভাবে চেষ্টা চালায় জান আর মাল দিয়ে আল্লাহর জমিনে তার বিধান কায়েম করার জন্যে। ওলাইকা হুমুস সাদিকুন। ওলাইকা শব্দ যেখানে আসবে বাংলা অর্থ কি দাঁড়াবে? এই মানুষগুলোই, এসমে ইশারা এটা। তাহলে আল্লাহ পাক বলতে চাচ্ছেন যারা আল্লাহর বিধান রসুলের বিধান জানার পরে সন্দেহ করে না, সন্দেহের বিন্দু মাত্র পোষণ করে না, এই মানুষগুলোই হচ্ছে আমার দৃষ্টিতে ইমানের দাবিতে সত্যবাদী। সুবহানাল্লাহ। এক নম্বরে ইমানকে এই জন্য সন্দেহ মুক্ত রাখা, দুই নম্বরে কিয়ামতে জবাব দেওয়া লাগবে এই টেন্ডেন্সি তৈরি করা। আমার মনে হয় মানুষের জীবন পরিচ্ছন্ন হওয়ার জন্য আর কিচ্ছু লাগবে না, শুধু এইটাই যথেষ্ট যে আমার কিন্তু জবাব দেওয়া লাগবে। এই টেন্ডেন্সি যার ভেতরে যত বেশি তৈরি হবে তার জীবন তত পরিচ্ছন্ন হবে। সে মানুষের সম্পদ আত্মসাৎ করবে না, কাজে ফাঁকি দেবে না, খাদ্যে ভেজাল দেবে না। তিন নম্বরে ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের বিশ্বাস। প্রশ্ন আসতে পারে ফেরেশতা তো বিশ্বাস করি না, ফেরেশতা অন্তত দুইজন যারা লিখতেছে এদের তো বিশ্বাস করার দরকার আমাদের। এদেরকে যদি বিশ্বাস করতাম বলেন তো গোপনেও কোনো খারাপ কাজ করতাম, কারণ সব লিখতেছে এই দুইজন। আল্লাহ জানে মালা কাইনি দেয়নি, মালা ইকা বহু বচন দিয়েছেন। যত ফেরেশতা আল্লাহ বানিয়েছেন সব ফেরেশতা আছে এবং তারা কাজ করছে, এটা বিশ্বাস করা। অল কিতাব, কিতাবের ওপরে তার মানে কোরআন, এর আগে যত কিতাব আল্লাহ দিয়েছিলেন বিশ্বাস করা। আন্নাবিয়্যিন, নবীদের ওপরে ঈমান আনা। ওয়া আতাল মালা আলা হুব্বিহি, তোমরা যদি আল্লাহর দৃষ্টিতে ঈমানের দাবি পূরণ করে মুত্তাকি পরহেজগার আল্লাহর কাছে হতে চাও, আল্লাহর মহব্বতে তোমাদের যে মাল আল্লাহ দিয়েছেন এই মাল খরচ করা লাগবে। মাল মানে না, মাল মানে শুধু অর্থ সম্পদ না, মালের পাঁচটা ব্যাখ্যা আছে। মাল মানে টাকা পয়সা, মাল মানে জনবল লোকবল, মাল মানে অস্ত্র শস্ত্র, মাল মানে রাষ্ট্রীয় চেয়ার, মাল মানে শক্তি সমর্থ। কয়টা বললাম?
এই পাঁচটা জিনিসে আপনাকে ব্যয় করা লাগবে। কাদের জন্য প্রথমে ব্যয় করবেন? মহব্বত হওয়া লাগবে আল্লাহর জন্যে, আর ব্যয় করবেন জাবিল কোরবা, নিকট আত্মীয় স্বজন, ওয়ালিয়াতামা, এতিমদের, আল মাসাকিনা, মিসকিনদের, ওয়াবনি সাবিল, ভিক্ষুক যারা, বিশেষ করে এখানে ইবনে সাবিল বলা হয় যারা অসহায়, যারা পথের ছেলে। ইবনুন মানে ছেলে, সাবিল মানে পথ, পথের আবার ছেলে হয়, তার মানে মুসাফির যারা পথে পথে থাকে। আমরা ব্যাখ্যা করতে পারলে এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আছে, আমরা শুধু চলে যাব বলে তাড়াতাড়ি করছি। অসাইলিনা অফির রিকাব, যারা ভিক্ষুক, যদি সত্যি জানেন যে এটা অসহায়, আপনার সামর্থ্য থাকলে কিছু দেওয়া লাগবে। অফির রিকাব এবং দাস মুক্তির জন্য, এই শব্দের আবার আলাদা ব্যাখ্যা আছে। দাস মুক্তি, দাসের সিস্টেম তো এখন নেই, কিন্তু আয়াত তো আছে, এর ব্যাখ্যা করা লাগবে না। এখানে মুফাসসিরিন ইকরাম দিয়েছেন যারা বিনা কারণে জেল খাটে, কয়েদি, হাজতি, আপনার যদি জানা থাকে যে এরকম মানুষ আছে, আপনার টাকা পয়সা যদি থাকে এদেরকে মুক্ত করার জন্য আপনাকে টাকা পয়সা খরচ করা লাগবে। আমি বিস্তারিত যেতে পারলাম না আজকে। ওয়া আকামা সলাতা, তারা নামাজ কায়েম করবে। ওয়া আতা যাকাতা, তারা সম্পদ থাকলে যাকাত আদায় করবে। ওয়াল মৌফুনা বিআহদিহিম, এবং তারা পূর্ণ করবে তাদের ওয়াদাকে। ইদা আহাদু, যখন কারো সাথে ওয়াদা একবার করে ফেলে। এখন কিন্তু সামনে ওয়াদার মৌসুম আসতেছে, আমরাও কত ওয়াদা করছি, এই ওয়াদাগুলোই যদি আমরা রাখতে পারি, কুষ্টিয়া আমার মনে হয় সোনায় সোহাগা হয়ে যাবে। আমাদের ওয়াদাগুলো আমরা লিফলেটে লিখে দিয়েছি ষোলোটা। আমার তো মনে হয় এই ওয়াদাগুলো যা লিখেছি, যদি ইসলাম আসে আর যদি পালন করতে পারি, বাংলাদেশের ভেতরে কুষ্টিয়া এক নাম্বার মডেল জেলা হবে ইনশাল্লাহ। অসাবিরিনা, তারা ধৈর্যশীল হয়। ফিল বাসা ইয়াদ-দাররা, যখন তারা বিপদে থাকে বা আনন্দে থাকে সব সময় তারা ধৈর্যের ভেতরে থাকবে। ওয়াহিন আল বাস, সংকটে থাকুক। এখানে দশটা কারণ আছে নেককার হওয়ার জন্যে, সত্যবাদী হওয়ার জন্যে। আল্লাহর কাছে যদি কেউ মোত্তাকি হতে চায়, এই দশটা গুণ মাস্ট বি অর্জন করা লাগবে, নয়তো আপনি জীবনেও আল্লাহর কাছে মোত্তাকি বলে পরিগণিত হতে পারবেন না। আপনারা সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত আরও বিস্তারিত পড়বেন আশা করছি। আমি এখন ওখানে চলে যাচ্ছি, আর দশ মিনিট সময় আছে, আবার আগামীতে তো দেখা হবে, আশায় লাগবে আমাদের কাছে, আপনাদের কাছে আবার আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে, এই একটু এক মিনিট মোনাজাত করবো, বসেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম। আল্লাহ তাআলা কোরআনে কারিমের কথাগুলো।